ফ্রেন্ডস জয় জগন্নাথ আউ আপন মানে সব কমিটি অশা করছি থিবে থে আমেবি ভালোরে আছু আমি হাই করে দেলু আইটা আমার গোটে নতা দেখুন আমার ঘর এটা এটা যে ব্লু কলর ঘর গাঁ কু আসছি আউে খরা হচ্ছে তো দেখিপারে সাংঘাতিক খারা ঝাড় বৌচি দেহর মানে বর্ষা দিনে গরম হোচি এবার টিকি গাঁ বুলাবু করা গাঁওবুবুলি কৰি দেখা আমাৰ গাঁও কেনাল আম গাঁও ঠাকুৰাণী সবে দেখা আপোন মানুহ এই আমাৰ পুৰুণা ঘৰ থাকে যোন ভংগা হৈ যায় আৰু নাঘৰ হ'ব বুলি মানে প্ৰগ্ৰাম চলিছে যোগাযোগ চালি কিন্তু হৈ পাৰি হ'ব এই বৰ্ষা দিনটা সৰিগলে মানে হৈ যাব আৰু আমাৰ ঘৰটা ট'টাল পূৰা যোগা কেনাল বন্ধ কৰেৰে পূৰা যোগা আমাৰ হস্পালো পূৰা ডাইৰেক্ট যোনটো নিমা পঢ়া পিছে কেনাল বন্ধ ৰোড মেইন ৰোড আর দেখুন ঘর টিয়ার সব ইটা ফিটা মু যোগাড় করি রক্ষিদি সেপটে ইটা বিছি আর এপটে আমার ড্রিম গাল প্রিয়া যে আমার পুরা ইনস্টা হিরোইন যাচ্ছ আরও এইটা হচ্ছে মেন রোড মানে হসপিটাল ডাইরেক্ট একা সাইড মাপুড়া পড়েছি যেটা ফার্স্ট ব্লক দেখি পুরী যে এই রোডে হি যা তাপরে এইটা হচ্ছে আমার ବର୍ଷା ବର୍ଷା ଦିନ କ'ଣ ଖରାଦିନ କ'ଣ ଶୀତଦିନ କ'ଣ ସବୁବେଳେ କେନାଲ କେନାଲ ସାଇଡ଼୍ରେ ଆମର ଖଟି ଅମରି ତାହେଲେ ଯିବା ଠାକୁରାଣୀ ଆଡ଼େ ଯିବା ମେନ୍ ରୋଡ଼ା ସବୁବେଳେ ଟ୍ରକ୍ ଯାଇକି ରୋଡ଼କୁ ଖରାପ କରିଦେବା ଜଣାପଡ଼ୁଛି এইডা হওক আমাৰ চান্তা আছে চেলে কহিবা গ'লে চলে চবুৰে ঠাকৰা বে কি খৰা হ'ল গামুচা টি ঘোড় আমাৰ গামুচা ঘোড়া ৰে বাৰ মানে বৰ্ষা দিনীয়া খৰা পানী খৰা এ কাটি ন আমার পুরা গাঁ সেমু জস ঠাকুরাণী এপটে গোটে ঠাকুরাণী অনেক তা যাই হচ্ছে সেটি লোক অনেক বয়স্ক লোক দুই তিনজন বসছেন এপটে আর পটে যে গিয়ে গাঁ ঠাকুরী অনেক গাঁ লাস্ট পুরা সেইটিক আমি যাও এগুড়া কোচ খজুরি বন দেখুন রোড সাইডে কে খজুরি গছ অতি পুরা এগুলা হচ্ছে আমার পিলা দিনের স্মৃতি পিলা দিন আমে আছিকি মানে যে খজুৰী পাচে টাইমৰে আচিকি সবু খজুৰী পোলি খাওঁ এইবিলাক সময় হ'নি আৰু মানে গাঁও কু আছিল খজুৰী খোলি সৰি যায় যেতিবা ছুটি থাকিব কেতিয়ালৈ কেতি কদা কিলে নহ'লে নাই আৰুগুডাক দেখিলে হি এগুড মানে পিলা দিন কথা বহুত মনে পঢ়ি যায় আৰে অমৰি আৰে ৰাহুল আজি বনিশী পকা আমি বন পকাই লি নহয় কেনেলৰে ভাল মাছ আহি ক'ত আজ গোটে কইচটা ধর কোটি সেটা বড় রে বড় কইচটা আরে জোর কখনো শুনে এবে পৌঁছি গেলু এটা আমার গাঁ সেমু লাস্টে পুরা জোড়া জাডুণী মন্দির প্রায় সময় তালা মু के के छ कि रेन कि बाटिसँग बहिच नै रे फोन फोन गरेको कथा नु ब्लग चाहिँ गट रगणी हाई टे हदे अरे म ब्लग देखुछु ते हाई गरिदे

আর এন্ট্রি ডিউস দেবে এবার ঠাকুর পাখে কিছু সময় কটাল এবার বাহির ঘর ঘর যা এবার ঘরে পৌঁছি গলি যাই দেখে রোস কুচি বউ রো দেখা আমার বারিপটে রোসে দেখো আমার টিউব আ আমা এটি চু চুল্লার সি ক করছে দেখি করছে প পত্র করি বললি আমার ক আইটা করছি ক করছে লমা

ক'ব কখাৰু পত্ৰেচৰ

तब सेमिति का करों ती ताको बडे एंदी भांगी के ता गडे खडीका फडीका मार देले से रहइबो खडीका भाटी होइ दिबो भात जी के ई जो सुकिला खडीका ये चबुती कोसेला गडे थाली आणे थाली रे ये कर दे सब भांगी के थुइ दे मुहु देखा आणे उ बे आंमटी खा दे हं देखे के तो के कथानो बोलू देखी ई बुझो होया गलो ताफरे ये कथानो को सी कोनो सेंती नहीं धुलि त्रिभुज होया गलो

ताती तेलताती 국민의동자, 정부와 아주 고 일� Jungee만의 선물인 एसला देख बढ़िया देखा खाई को भी बोलते टेस्ट लगे थाइल खाया <सथ> <है। लाएंदी। सथ> का <कार्णू? सथ> সে অ্যাডে আর কে কাছু পোড়ি গলাম কা জলদি গলা ফুটি গলা হবা পছ হ্যাঁ সব দু মো জগি

ভাত তা সাগু ডালমা আগে কোখারুপত্র পিঠো ইয়ে হচ্ছে কলরা গোড়া যেগুলো কলরা সিজিকি তা ভিতরে মসলা মসলে বসিক হয়েতব আ কাকুড়ি পিঁয়াজ লেমু কঞ্চালা সবু রেডি আবে আমি খাইবু তো ব্লগ এত রু জয় জগন্নাথ